জিজ্ঞেস করলো হিন্দু কিনা যারা যারা মুসলিম তারা সরে যান কালমা পড়ুন কালমা বলুন আর মেরে দিল যদি ধর্ম দেখে দেখি আবার কি একটা মানুষ তো একটা একটা টেস্টে বেগিয়ে গিয়ে বলছে দেখি নাকি প্যান্ট খুলে চেক করেছে আমরা যতটুকু জানি আমি যাইনি অনেকে গিয়েছে কাশ্মীরে যেভাবে নিরাপত্তা বলায়ের মধ্যে চাদরের মধ্যে মরে থাকে একজনের প্যান্ট খুলে চেক করে তার নাম জিজ্ঞাসা করে তাকে গুলি করবে গুলি করে হত্যা করবে এই সময়টা পেলো কিভাবে তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে পঁচিশ জনের অধিক মারা কে খুন করেছে আমাদের নাগরিককে আমাদের সহনাগরিক কে খুন করলো তাহলে কম করে পঞ্চাশ মিনিট টাইম লাগবে এই সময় ওখানে প্রতি কুড়ি মিটার তিরিশ মিটার ছাড়া ছাড়া আমাদের ফোর্স থাকে ওখানে দেশের কোনো জায়গায় আধা সামরিক বাহিনী তো কোনো জায়গায় সামরিক বাহিনী তারা এসে পৌঁছালো না এইগুলো প্রশ্ন থেকে যাচ্ছে সর্বোপরি আমি বলি এটা আমার মনে হয় মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই প্রশ্ন উঠছে না কেন এর দায় নিতে হবে যেমন পশ্চিম বাংলায় চেষ্টা তার জন্য রাজ্য সরকার রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ আমরা বলছি কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এর জন্য স্বরাষ্ট্র দপ্তর এবং কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ অনেক চিৎকার চাচামিচি করে অনেক কথা বললেও তিনশো সত্তর ধারা তুলে দেবার গল্প শোনালেও নোটবন্দি করে জঙ্গিদের কোমর ভেঙে দেওয়ার গল্প শোনালেও আমরা কি দেখতে পাচ্ছি সম্পূর্ণরূপে কেন্দ্র সরকার ব্যর্থ এত বড় হত্যা যজ্ঞকে আটকাতে ব্যর্থ হচ্ছে এই ব্যর্থতা থাকার জন্য কিছু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে ফেসবুকে ছেড়ে দিচ্ছে যে ইসলাম অফিয়া তৈরি করা হোক ধর্মের ব্যাপারে ধর্মীয় পরিচয় থেকে আক্রমণ যারা ধর্মীয় পরিচয় থেকে আক্রমণ করে সেবা টাকাও না ছাড় পায় কিন্তু ওখানে এসে আক্রমণের সুযোগটা পেল কিভাবে এই আত্ম নিরাপত্তার চাদরে মরা থাকার বড় সুযোগ পেল কি করে আমি সকালে দেখছিলাম একটা

এই ঘটনাটাও আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে সেখানে এত নিরাপত্তা থাকে বিভিন্ন লেয়ারে এখানে সিকিউরিটি সিস্টেমে আছে তারপরও কিভাবে এটা করো এর জবাব কিন্তু কেন্দ্র সরকারকে দিতে হবে বিজেপিকে দিতে হবে একে অ্যাসেম্বলি হাউসের মধ্যে কি প্রোগ্রাম আছে জানি না আমাকে অফিসিয়াল জানানো হয়নি যদি এ ধরনের কোনো প্রোগ্রাম করা থাকে আমি অনুরোধ করবো পর্যটন মন্ত্রীর কাছে আজকে এই প্রোগ্রামটা পোস্টপন্ড করা হোক সময় আসবে নাচ গান করবেন খাওয়া দাওয়া করবেন অনেক সময় আছে কিন্তু এখন সময় হয়েছে আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ যেভাবে আমাদের দেশের উপত্যকায় এই বর্বর ছিল জঙ্গি আক্রমণ হচ্ছে এটাকে কাউন্টার করা এটাকে বন্ধ করা আমাদের সবার কাছে একটা চ্যালেঞ্জ ঐক্যবদ্ধ হয়ে এটাকে বন্ধ করতে হবে আমি অনুরোধ করব এখন এই মৎস্য বন্ধ করা হোক আমাদের বাংলার তিনজন পর্যটকের উপরে এই ধরনের হিংসা নেমেছে তিনটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তিনজন মারা গিয়েছে তাদের কথা ভেবে তাদের প্রতি সমবেদনা জানিয়ে এই প্রোগ্রামকে প্রথম করা হোক আমাকে অফিসিয়ালি ইনভাইট করা হয়নি যদি আমাকে অফিসিয়ালি করতো আমি এটার কাছকে বয়কট করতাম আর যে ছবি কাশ্মীরের ঘটনায় সামনে আসছে যে ধর্ম বাছাই করে এভাবে মৃত্যু হলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে তো আমি এই বিষয়ে কয়েকটা কথা বলবো প্রথম কথা যে ঘটনা ঘটেছে কাশ্মীরে বিগত কয়েকটা বছরে কাশ্মীরে কিন্তু লাগাতার ট্যুরিস্ট যাওয়া শুরু করেছিল কাশ্মীরের মানুষ আর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছিল আর যেখানে ঘটনা ঘটেছে সম্পূর্ণই পর্যটন বেশ তাদের ট্যুরিস্ট বেশ তাদের জীবিকা আমরা দেখতে পাচ্ছি যে ঘটনা আমাদের বর্বরচিত ঐক্যবদ্ধ প্রতিরোধ হয়েছে যারা এই ঘটনায় মারা গিয়েছে তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি যারা আক্রান্ত হয়েছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছে কিন্তু এই যে এই খনির দলেরা যে কাণ্ড ঘটিয়েছে যে হত্যাযজ্ঞ চালিয়েছে এরা কাশ্মীরিদের শত্রু কাশ্মীরের জনগণের শত্রু জাত ধর্ম নির্বিশেষে শত্রু শত্রু এবং দেশের না ছাড় পায় কারণ এরা দেশের শান্তি সম্প্রীতি ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে বারবার কেন্দ্র সরকার বলে আসছে কাশ্মীরের সাধারণ মানুষ এই সন্ত্রাসবাদীদের সাথে কোনো সম্পর্ক রাখে না এদেরকে বর্ত বিচ্ছিন্ন করার চেষ্টা করে তাই এখন সময় এসেছে কাশ্মীরের সাধারণ মানুষকে সাথে নিয়ে কাশ্মীরের শান্তিকামী মানুষকে সাথে নিয়ে এই সমস্ত যারা যারা জঙ্গি কার্যকলাপ করে দেশের অভ্যন্তরীণ করার চেষ্টা করছে বিশ্বের দরবারে আমাদের দেশের সম্মানকে হ্যাঁ করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ গ্রহণ করা দরকার এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার কিন্তু আমার কটা প্রশ্ন থেকে যাচ্ছে এই যে ধর্মীয় কথা হচ্ছে ধর্ম দেখে দেখি কিন্তু এটা অস্পষ্ট আসছে কারণ আমরা একটা জিনিস দেখলাম যে আপনাদের মতো মেন স্ট্রিম মিডিয়া কিছু ইন্টারভিউ নিচ্ছিল সেখানে বলছে যে এলো পাতারি গুলি চালিয়েছে ঝোপঝাড় থেকে এক নম্বর প্রশ্ন দ্বিতীয় কথা হচ্ছে যদি ধর্ম দেখে দেখি আবার কি একটা শ্রেণীর মানুষ তো একটা একটা টেস্টে এগিয়ে গিয়ে বলছে দেখি নাকি প্যান্ট খুলে চেক করেছে আমরা যতটুকু জানি আমি যাইনি অনেকে গিয়েছে কাশ্মীরে যেভাবে নিরাপত্তা বলয়ের মধ্যে জাতনের মধ্যে মরে থাকে একজনের প্যান্ট খুলে চেক করে তার নাম জিজ্ঞাসা করে তাকে গুলি করবে গুলি করে হত্যা করবে এই সময়টা পেল কিভাবে তাহলে প্রশ্ন থেকে জনের অধিক মারা কে খুন করেছে আমাদের নাগরিককে আমাদের সহনাগরিককে খুন করলো তাহলে কম করে পঞ্চাশ মিনিট টাইম লাগবে এই সময় ওখানে প্রতি কুড়ি মিটার তিরিশ মিটার ছাড়া ছাড়া আমাদের ফোর্স থাকে ওখানে দেশের কোনো জায়গায় আধা সামরিক বাহিনী তো কোনো জায়গায় সামরিক বাহিনী তারা এসে পৌঁছালো না এইগুলো প্রশ্ন থেকে যাচ্ছে সর্বোপরি আমি বলি এটা আমার মনে হয় ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই প্রশ্ন উঠছে না কেন এর দায় নিতে হবে যেমন পশ্চিম বাংলায় শামসেরগঞ্জে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চেষ্টা চলেছিল তার জন্য রাজ্য সরকার রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ আমরা বলছি কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এর জন্য স্বরাষ্ট্র দপ্তর এবং কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ অনেক চিত্র ছাত্র মিচি করে অনেক কথা বললেও 370 ধারা তুলে দেবার গল্প শোনালেও नोटबंदी করে জঙ্গিদের কোমর ভেঙে দে আর গল্প শোনালেও আমরা কি দেখতে পাচ্ছি সম্পূর্ণ রূপে কেন্দ্র সরকার ব্যর্থ ব্যর্থ এত বড় হত্যা চক্রকে আটকাতে ব্যর্থ হচ্ছে এই ব্যর্থতা থাকার জন্য কিছু WhatsApp ইউনিভার্সিটি ছেলে মেয়েদেরকে ফেসবুকে ছেড়ে দিচ্ছে যে ইসলাম অপবিয়া তৈরি করা হোক ধর্মের ব্যাপারে ধর্মীয় পরিচয়কে আক্রমণই তারে ধর্মীয় পরিচয়কে যদি আক্রমণ করে সেবাটা কোনা ছাড় পায় কিন্তু কাল ওখানে আক্রমণের সুযোগটা পেল কিভাবে এই আত্ম নিরাপত্তার চাদরে মরা থাকার বড় সুযোগ পেল কি করে আমি সকালে দেখছিলাম একটা নিউজ আর্টিকেল যখনকার ডিএসপি এবং দুজনকে নাকি মানে ডিটেন করেছে দুটো জঙ্গিকে আর একজন ডিএসপি নাকি হয়েছে এগুলোকে খুঁজে বার করো সর্বোচ্চ শাস্তি দিও আমরা বলে যাচ্ছি না এই কাশ্মীরের পুলওয়ামাতে তিনশো কেজির আশেপাশে আইডিএস নিয়ে আমাদের সেনাদের উপরে অ্যাটাক করেছিল আমাদের সিআরপিএফ এর প্রায় চল্লিশ শহীদ হয়েছিল ছ বছর হয়ে গেল এখনো পর্যন্ত তদন্ত কতটা প্রোগ্রেস হলো কোন জায়গায় দাঁড়ালো খুঁজে পেলাম না এই ঘটনাটাও আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে সেখানে এত নিরাপত্তা বলা থাকে বিভিন্ন লেয়ারে এখানে সিকিউরিটি সিস্টেমে আছে তারপরও কিভাবে এটা করো এর জবাব কিন্তু কেন্দ্র সরকারকে দিতে হবে বিজেপিকে দিতে হবে একটা বিষয় আমি যে মানে যেটা দেখলাম যা ভিডিও প্রকাশ্যে এসেছে একজন মহিলা তার স্বামীকে মেরে দেওয়া হয়েছে এবং ওই মহিলা সরাসরি ঘটনাস্থল থেকে বলছেন যে ধর্মীয় পরিচয় জানা হয়েছে তারপর গুলি করা হয়েছে জামার কাপড় খুলিয়ে যে তেল চেক করা সেটা একটা ডেড বডি আমরা দেখতে পেলাম যে অন্তর্বাস পরে রয়েছে তার এরকমভাবে দেহ পরে রয়েছে তাহলে এই ছবিগুলোকে মিথ্যে কথা বলছে বা যেই মহিলার স্বামী মারা গেছে সে কি তলে মিথ্যে কথা বলছে দেখুন আমি একদম অন ক্যামেরা বলছি আমরাও কটা ভিডিও খুঁজে দেখতে পেলাম এবং যে বলছেন একটা একটা প্যান্ট খুলে ওটাও আমরা দেখেছি সমস্যা যে সাবজেক্ট থেকে অবজেক্ট থেকে চলে যাওয়া হচ্ছে আমাদেরকে সাবজেক্ট হচ্ছে টেরর অ্যাটাক হয়েছে না ছাড় পায় টেরোরিস্টরা এবং এর ফেলিওর হচ্ছে সরকার এটা থেকে আমাদের মাইন্ড ডাইভার্ট করে দেওয়া হচ্ছে ওটা কাপুর চেক করে চেক করা হয়েছে বা হিন্দু বা মুসলমান ভেবে গুলি চালানো হচ্ছে আপনি যদি সন্ধ্যা আটটার সময় যে লিস্ট পাবলিশ হয়েছে যারা অ্যাটাক হয়েছে বা যারা মারা গিয়েছে বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই লিস্ট কিন্তু ভিন্ন ধর্মের মানুষের উপস্থিতি আছে এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে আমি এটাও ভয় শুনেছি যে এটা বলেছে যে আপনাদের মতো কোন সাংবাদিক প্রশ্ন করেছেন যে আইডেন্টি কার্ড চেক করা হয়েছে বা ধর্মীয় পরিচয় এর জন্য কোনো ব্যাপার কত চাওয়া আছে ওরকম ভাবে সরাসরি না বললো যে দুটো জনগোষ্ঠীর কথা বলা হয়েছে আলাদা হয়ে যাবে কিন্তু দেখুন ওখানে যারা টুরিস্ট ছিল ম্যাক্সিমাম হিন্দু সমাজের টুরিস্ট ছিল তাদেরকে যারা পরিষেবা দিচ্ছিল ম্যাক্সিমাম মুসলিম সমাজের কিন্তু কেউ না টুরিস্ট তাদেরকে ছেড়ে গিয়েছে ওখানকার যারা মানে যারা পরিষেবা দিচ্ছিলেন তারাও কিন্তু একজন কাউকে ছেড়ে যায়নি ফলে নির্বিচারে তাদের উপরে গুলি চালানো হচ্ছে কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে এটাই করায় এটা নিয়ে যদি আমরা আলোচনা চর্চা করি তাহলে কেন্দ্র সরকারের ব্যর্থতা যে এত টেরার অ্যাটাক হয়েছে এটা এটা নিয়ে আমরা আর ভুলে গিয়ে হিন্দুকে দেখে মেরেছে মুসলমানকে ছেড়ে দিয়েছে বা মুসলমানকে দেখে মেরেছে হিন্দুকে ছেড়ে দিয়েছে এই চর্চাতে আমরা নিমন্ত্রিত হয়ে যাচ্ছি কিন্তু আমাদের প্রশ্ন তোলা দরকার প্রশ্ন তোলা দরকার কেন অ্যাটাকটা হলো আপনি বারবার বলছেন কাশ্মীরে শান্ত ফিরেছে শান্তি ফিরেছে তিনশো সত্তর ধারা তুলে নেওয়ার জন্য নোটবন্দির জন্য কাশ্মীরের জঙ্গিদের কোমর ভেঙেছে তাহলে এত বড় ঘটনা ঘটলো কেন আপনাদের জোট সঙ্গী সিপিআইএম সহ বিভিন্ন মানে বাম দলের সদস্যরা তারা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে বিষয়টা পর্যায় করছে যাতে জঙ্গিদের কোনো দোষী নেই গোটা ঘটনাটা নিয়ে একমাত্র দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকারের আপনারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তো কথা বলছে কিন্তু জঙ্গিরা যে কথা বলছে আজকে কাশ্মীরি রেজিস্টেন্স তারাও প্রেস রিলিজ দিয়েছেন এবং তাদের তরফে বক্তব্য যে আমরা ভেবেছি যে তারা সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করে সেই কারণে মারা হচ্ছে তারা কোনো ট্যুরিস্টদের আমরা মারতে চাইনি বলে তো ওপেনলি বলেই দাও হচ্ছে যে আমরা ধরে ধরে মেরেছি তাহলে এটা ডিফেন্ড করে বলি যদি আমাদের জোট সঙ্গী আমি এখনো সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বিজি সাতচন্দ্র বোধ করি কে কি বলছে তার দায়িত্ব আমি নেব না আমি একটু তো এতটুকু বলতে চাই এই টেরার অ্যাটাকের জন্য আমাদের ব্যর্থ হয়েছে কেন এই টেরার অ্যাটাক আটকাতে ব্যর্থ হয়েছে যারা আক্রমণ করেছে তারা না ছাড় পায় সেই সমস্ত নরখাদকগুলো যারা সভ্যতা বিরোধী সমাজ বিরোধী মানবতা বিরোধী যারা কোনোভাবেই না ছাড় পায় আর একটা কথা শুধু আমার মনে আসছে যে পুলাওমাতে যে হয়েছিল আমাদের চল্লিশ জনের কম বেশি আমাদের আধা সামরিক বাহিনী কিন্তু শহীদ হয়েছিল সেই সময় যারা নরক্ষা ছিল তাদের এখন একজন তো আমরা ফাঁসি ঝুলাতে দেখলাম না একজনের বিরুদ্ধে কারওয়াই হচ্ছে দেখতে পেলাম না সত্যি আমাদের ভাবাচ্ছে যে আমরা কোন দেশে বসবাস করছি যে আমাদের সেনাদেরকে যারা খুন করলো

বা হিন্দু ধর্মের এক ধর্মগুরু পুরুষোত্তম রাম ঠাকুরের যখন কাউকে হত্যা করছে যারা হত্যাকারী আমি তাদের বিরুদ্ধে যে অবস্থান আমাদের কঠিন ভাবে আজকের দিনেও কাশ্মীরে যে ঘটনা ঘটেছে কাশ্মীরে যে ঘটনা ঘটে যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে একই কঠোর অবস্থান আমাদের এই যে পরিস্থিতি কাশ্মীরে সেই পরিস্থিতির মধ্যে দেখা যাচ্ছে যে বিমান সংস্থাগুলো আশি হাজার থেকে এক লাখ টাকা ভাড়া করে ফেলেছে

যারা এই ধরনের ভাড়া বাড়াচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং সাথে সাথে আরো বেশি করে বিভিন্ন যে সংস্থা আছে যারা চালায় ওখানে যে সমস্ত যারা আতঙ্কিত আছে তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুক কেন্দ্র সরকার বিরোধীদের একাংশের তরফ থেকে একথা বলা হচ্ছে যে কেন্দ্র বলেছিল তিনশো সত্তর ধারা বিলোপ হলেই গোটা কাশ্মীরের উপত্যকায় শান্তি ফিরবে আর কিন্তু সেই পরিস্থিতি তো ফিরলো না না হলে তো এই ঘটনা ঘটতো

বিজেপি এখন তার প্রেসিডেন্ট তৈরি করতে পারছে না ওয়ান ম্যান ওয়ান পোস্ট ছিল এখন একাধিক পোস্ট নিয়ে চলছে সেটা করতে পারছে না সেটা হলো না অন্য কারো চক্রান্ত দেশকে কালিবালিপ্ত করা মার্কিন ভাইস প্রেসিডেন্ট এসে তার সামনে দেশের মানকে সম্মানকে হেড করা এগুলো তদন্ত সাপেক্ষ এগুলো তদন্তের ব্যাপার আমি আশা করব যে পুরো আমার মতো ছ বছর হয়ে গেল এটা হবে না যথাযথ যথা সময় তদন্ত হবে যে এবার যারা যুক্ত একটাও না ছাড় পায় এটা আমার দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন আমার দেশের সর্ব নিয়ে প্রশ্ন আমার দেশের সম্মানের প্রশ্ন আমার দেশের নাগরিকরা আক্রান্ত হয়েছে কোনোভাবেই না ওই ব্যাটাগুলো একটাও ছাড় পায় খুনির দল এগুলোকে ধরে পাঁচটা কোর্টের মাধ্যমে ছ মাসের মধ্যে বিচার করে আমি তো বলবো ফাঁসি দিয়ে দিই ওদেরকে যাবজ্জীবন হোক এইসবগুলো না হয় কারণ ও আমার দেশে থেকে আমার দেশের রেশন খাবে ওটা বন্ধ করা দরকার

এটা তদন্ত সাপেক্ষ তদন্ত করলে সত্য উদ্ঘাটন হবে কারণটা কি একটা জঙ্গি সংগঠনের সাহস পেলে কোথা থেকে আবার তারা প্রেস রিলিজ দিচ্ছে এর পেছনে কারা আছে কারা এদেরকে সহযোগিতা করছে কারা শক্তি যোগাচ্ছে দেশে থেকে দেশ বিরোধী কাজ কোথা থেকে হচ্ছে বা বাইরে রাজ্য দেশ থেকে যদি আসে তাহলে সীমান্ত পেরিয়ে কিভাবে আসছে এটা প্রশ্ন থেকে যাচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর যথাসময়ে পাবো আশা করছি তাড়াতাড়ি পাবো এই আমার মতো ছ বছর হয়ে যাওয়ার পরেও এখনো এখন এই দিনটা আমাদের দেখতে হয় চল্লিশ ঘন্টা পর ঘুক্ত হলেন এস এস সি চেয়ারম্যান